কোনো সেটের উপাদান সংখ্যা n হলে উপাদান সংখ্যা n হলে ওই সেটের পাওয়ার সেট বা শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n। এটা আমরা আজকে প্রমাণ করব। তো একটি সেট এ ধরে নেই যে এ সেট ফাই ফাই মানে কোনো উপাদান নেই, হ্যাঁ, সে সেই সেটকে আমরা ফাই দিয়ে প্রকাশ করি অথবা শুধু দ্বিতীয় বন্ধনী দিয়ে তৃতীয় দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রকাশ করি। এরপর এ সেটের উপাদান যেহেতু কোনো উপাদান নেই, তাহলে পি অফ এ, এ সেটের পাওয়ার সেট হবে ফাই সেট দ্বিতীয় বন্ধনী, ঠিক আছে? কারণ যে সেটের কোনো উপাদান নেই ফাই সেট তার একটি উপসেট হচ্ছে ফাই, সুতরাং পাওয়ার সেট হবে হবে ফাই। এরপর তাহলে আমরা এটাকে লিখব যেভাবে যে এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে জিরো, যেহেতু এখানে কোনো উপাদান নেই এই উপাদান সংখ্যা হচ্ছে জিরো, সুতরাং এবং এ সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হচ্ছে এই যে একটা, এখানে কেন কোনো উপাদান নেই কিন্তু এখানে উপাদান আছে একটা, সুতরাং আমরা লিখব যে শক্তি সেটের উপাদান সংখ্যা হবে ওয়ান। এবং ওয়ানকে কি লেখা যায়? Two to the power zero is equal to one, তাহলে two to the power zero, তাহলে এন এর এন এর মান জিরো মানে উপাদান সংখ্যা, এন হচ্ছে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা জিরো হইলে এই উপাদান সেটের উপাদান সংখ্যা জিরো হইলে শক্তি সেটের উপাদান সংখ্যা two to the power zero মানে two to the power n সঙ্গে তুলনা করা যায়, two to the power n এর সঙ্গে তুলনা করে লেখা যায় two to the power zero. এবার বি আর একটি সেট যার উপাদান হচ্ছে একটি, সুতরাং এবং সুতরাং পাওয়ার সেট অফ বি, হ্যাঁ বি হচ্ছে এ এ সেট এবং ফাই সেট। তাহলে বি সেটের এখান থেকে দেখা যায় যে বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে এই একটা, বি সেটের উপাদান সংখ্যা একটি এবং এই যে পাওয়ার সেটের উপাদান সংখ্যা হচ্ছে দুইটি, এক এবং দুই, দুইটি। তাহলে এটাকে আমরা লিখতে পারি হুম উপাদান সংখ্যা, উপাদানগুলা পাওয়ার ওয়ান বসাবো, ওয়ান বসালে two to the power one is equal to two, two সমান সমান two to the power one, মানে এন হচ্ছে ওয়ান, এখানে এন হচ্ছে ওয়ান, এখানে এন এর জায়গায় ওয়ান বসাইলাম, তাহলে ওয়ান বসাইলে কিন্তু টুই পাওয়া যায়। তাহলে এইটা থেকে আমরা বলতে পারি কি কোন সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. এবার সি সেট, আরেকটি সেট যার উপাদানগুলো হচ্ছে তিনটি উপাদান এবং পাওয়ার সেট অফ সি, হ্যাঁ পাওয়ার সেট অফ সি উপাদান হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে সি সেটের উপাদান সংখ্যা তিন এবং সি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হ্যাঁ।
এইট, এই যেটাকে আমরা এইটকে আমরা two to the power cube লিখতে পারি, মানে এন যদি থ্রি হয় তাহলে two to the power n হবে জায়গায় এন এর জায়গায় থ্রি হবে। তাহলে উপাদান সংখ্যা এন হলে, সেটের উপাদান সংখ্যা এন হলে শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n। এভাবে আমরা সকল ক্ষেত্রেই যে কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n।